মিনি টগর গাছটি দেখতে কার না ভালো লাগে। তো দেখো গাছে ফুলও ফুটে রয়েছে আর গাছের পাতাগুলো পুরো সবুজ হয়ে রয়েছে। বৃষ্টির জল পেয়ে গাছটা খুবই সুন্দরভাবে গ্রোথ নিয়ে বেড়ে উঠেছে। তো দেখো গাছে বেশ কিছু ফুল ফুটে রয়েছে, তার সঙ্গে কুড়িও রয়েছে। তো গাছটি কত সুন্দর ঝোপালো হয়ে উঠছে। যত দিন যাচ্ছে গাছটি আস্তে আস্তে বড়ও হচ্ছে বা ঝোপালোও হয়ে উঠেছে। তো যখন আমি গাছটি কিনেছিলাম একটি মাত্র ডাল ছিল, তো গাছটি আস্তে আস্তে এত সুন্দর বড় হয়ে ঝোপালো হয়ে উঠেছে, দেখতেও ভালো লাগে। আর এই মিনি টগর গাছে নিজস্ব কোনো শেপ দিতে হয় না, এই গাছটি নিজের থেকে শেপ তৈরি করে নেয়। তো ভিডিওটি কেমন লেগেছে? মিনি টগর গাছটি দেখতে কার না ভালো লাগে। তো দেখো গাছে ফুলও ফুটে রয়েছে আর গাছের পাতাগুলো পুরো সবুজ হয়ে রয়েছে। বৃষ্টির জল পেয়ে গাছটা খুবই সুন্দরভাবে গ্রোথ নিয়ে বেড়ে উঠেছে। তো দেখো গাছে বেশ কিছু ফুল ফুটে রয়েছে, তার সঙ্গে কুড়িও রয়েছে। তো গাছটি কত সুন্দর ঝোপালো হয়ে উঠছে। যত দিন যাচ্ছে গাছটি আস্তে আস্তে বড়ও হচ্ছে বা ঝোপালোও হয়ে উঠেছে। তো যখন আমি গাছটি কিনেছিলাম একটি মাত্র ডাল ছিল, তো গাছটি আস্তে আস্তে এত সুন্দর বড় হয়ে ঝোপালো হয়ে উঠেছে, দেখতেও ভালো লাগে। আর এই মিনি টগর গাছে নিজস্ব কোনো শেপ দিতে হয় না, এই গাছটি নিজের থেকে শেপ তৈরি করে নেয়। তো ভিডিওটি কেমন লেগেছে?